নমস্কার বন্ধুরা, মিনুর রান্নাঘরে আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি রান্না করব গুগলি। এই যে টাটকা কিছু গুগলি নিয়ে এসেছি, এগুলোকে রান্না করে একটা রেসিপি করে আপনাদের দেখাবো। এই দেখুন নড়ছে গুগলিগুলো, এই যে এই একটা। চলুন তাহলে রান্নাটা শুরু করি। গুগলিগুলোকে খুব ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে তারপরে এগুলোকে সিদ্ধ করে নিচ্ছি আমি। একটা হাঁড়ির মধ্যে জল দিয়ে আমি গুগলিগুলোকে সিদ্ধ বসিয়ে দিলাম, তারপরে আমি ছাড়িয়ে নেব। এই সিদ্ধ করার সময় আমি একটু নুন দিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকা দিয়ে দিচ্ছি। সিদ্ধ করে নিয়ে ফেরত আসছি। গুগলিটা সিদ্ধ বসিয়েছিলাম, অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আমি এর মধ্যে এবার একটু হলুদ দিয়ে দিচ্ছি। এবার আমি গুগলিটাকে গ্যাস অফ করে দিয়ে খানিকক্ষণ ঠান্ডা করে তারপরে ছাড়াবো। গুগলিগুলো সিদ্ধ করা হয়ে গেছে, এবার কেটে নেব। গুগলিগুলো এবার আমি ছাড়িয়ে নেব, সিদ্ধ হয়ে গেছে। আমি একটা সেফটি পিন ব্যবহার করছি। এই সেফটি পিন দিয়ে এই সিদ্ধ করা গুগলি, আপনারা তো নিশ্চয়ই জানেন গুগলি শুধু এই অংশটাই নেওয়া হয়, এই যে। আর বাকি সব ফেলে দেওয়া হয়।
এইভাবে সমস্ত গুগলিগুলোকে আমি এই যে ছাড়িয়ে নেব। অনেকক্ষণ ধরে গুগলিগুলোকে ছাড়িয়ে এই উঠলাম। এই যে দেখুন কতগুলো গুগলি ছিল, তার মধ্যে এই হলো। গুগলিগুলো ছাড়ানো হয়ে গেছে। এই গুগলিগুলো এমনিতেই আগে সিদ্ধ করে নিয়েছি, আর সিদ্ধ করতে হবে না। এবার এটাকে রান্না করার জন্যে আমি এই যে কিছুটা আলু কেটে নিয়েছি, আর মশলার মধ্যে আছে পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো, আদা, রসুন, পেঁয়াজ এবং লঙ্কা। এছাড়াও আরও অন্যান্য মশলাও লাগবে, সেগুলো আমি রান্না করতে করতে আপনাদের দেখিয়ে দেবো। তাহলে চলুন রান্নাটা শুরু করি। গুগলিটার মধ্যে আমি প্রথমে এই যে সামান্য নুন দিয়ে নিচ্ছি, কেননা সিদ্ধ করার সময় নুন একবার দিয়েছি, ওই জন্য একটু কম দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু হলুদ। এইটা দিয়ে গুগলিটাকে আমি ভালো করে মেখে নেব। গুগলি মাখা হয়ে গেল। এবারে আমি একটু মশলা করে নেব। প্রথমে কিছুটা রসুন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি আদা, একটু পেঁয়াজ দিলাম, আর দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা। এগুলোকে আমি একসঙ্গে পেস্ট করে নেব। আমার মশলাটা পেস্ট করা হয়ে গেছে। চলুন এবার রান্নাটা শুরু করি। গুগলিটা রান্না করার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিলাম তেল। একদম প্রথমে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন, আর দিয়ে দিচ্ছি একটু হলুদ। দিয়ে আমি আলুটাকে খুব ভালো করে এবারে ভেজে নেব। প্রায় 3-4 মিনিট ধরে আমি আলুগুলোকে খুব ভালো করে ভেজে নিলাম। এবার আলুগুলোকে আমি তুলে ফেলব।
এই তেলের মধ্যে আমি এই গুগলিটাকে একটু ভেজে নেব। গুগলি আপনারা কিভাবে রান্না করেন একটু কমেন্ট করে জানাবেন। আমি তো এইভাবেই শ্বশুরবাড়িতে এসে শিখেছি। গুগলিটা আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে ফেলছি। এই যে আমার গুগলিটা ভাজা হয়ে গেছে, এবার চলুন বাকি রান্নাটা শুরু করি। এই তেলের মধ্যে আমি আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কিছুটা জিরে ফোড়ন। জিরেটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। এবারে দিয়ে দিচ্ছি এই পেস্ট করে রাখা মশলা। এখানে আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হাফ চামচ মতো ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এই ছোটো চামচের হাফ চামচ জিরের গুঁড়ো। কাঁচা লঙ্কা আগেই বাটা আছে এর মধ্যে।
মশলাটা অনেকটাই কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা এই আলুটা। আলু দিয়ে আরও খানিকক্ষণ কষানো হবে। এবার দিয়ে দিচ্ছি একটু শুকনো লঙ্কার গুঁড়ো। এতক্ষণ লঙ্কার গুঁড়ো দেওয়া হয়নি, আগে 4-5টা কাঁচা লঙ্কা বেটে দিয়েছিলাম। খুব ভালো করে এবার এটাকে মশলাটাকে কষিয়ে নিতে হবে। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এই জলটা দিয়ে প্রায় 2-3 মিনিটের মতো আমি এটাকে কষিয়ে নেব। কষাতে কষাতে দেখুন একদম মশলাটা শুকিয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই ভেজে রাখা গুগলিটা। কতগুলো গুগলির থেকে কইটুকু বেরোলো। গুগলি খাওয়া এমনি খুব ভালো উপকার, যারা খান তারা নিশ্চয়ই জানেন গুগলি চোখের একদম মহা ঔষধ। যাদের চোখের কোনো সমস্যা আছে তাদের জন্য গুগলি খুব উপকার। এছাড়া গুগলি আরও অন্যান্য অনেক উপকার করে, হাড় জুড়তে সাহায্য করে, নানা রকম রোগ প্রতিরোধ ক্ষমতা রাখে। কিন্তু গুগলিতে এখন আর পাওয়াই যায় না। আমার ছেলে অনেক বলে বলে একজনকে দিয়ে আনিয়েছে, তারপরে এই রান্না হচ্ছে। ছেলে বলেছে বেশি করে ঝাল দিয়ে কষা করতে। আমার গুগলি দিয়ে আলু দিয়ে মশলা দিয়ে কষানো হয়ে গেছে। এবার একটু উষ্ণ গরম জল এতে দিয়ে দিচ্ছি। তরকারিটা ফুটে উঠেছে, একটু হালকা নুন কম হবে, ওই জন্য আমি আরেকটু পরিমাণ নুন দিয়ে দিচ্ছি।
আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো। বেশি দিলাম না, গুগলির যে নিজস্ব একটা গন্ধ থাকে সেটা আবার পাওয়া যাবে না, ওই জন্য খুব সামান্য একটু দিলাম। আমার আলুগুলো তো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি 2-3 মিনিটের জন্যে, তারপরে ফেরত এসে আবার দেখাচ্ছি। প্রায় 3 মিনিট পরে ফেরত আসলাম। এবার ঢাকাটা খুলে দেখব কতটা হয়েছে। আলু দিয়ে গুগলি রান্না করলাম, এটা হয়ে গেছে রান্নাটা। এবার আমি গ্যাসটা বন্ধ করে আরও 2-1 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো, তারপরে ফেরত এসে আপনাদের আবার দেখাচ্ছি। চলুন ঢাকা দিয়ে দিই। রান্নাটা হয়ে যাবার পরে 1-2 মিনিট পরে ঢাকাটা খুলে দেখাচ্ছি। রান্না করলাম গুগলির তরকারি, রেসিপিটা আপনারা দেখলেন, আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনারা যারা পছন্দ করেন তারা একটু কমেন্ট করে জানাবেন যে আপনারা কিভাবে রান্না করে খান। আমার বানানো এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আগামী দিন আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসতে পারি। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।